মুর্শিদাবাদ এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগ 1971 সালের ভারত পাকিস্তানের যুদ্ধে ভারত গৌরবময় জয়ী হয়েছিলেন। সেই থেকে এই দিনটিকে বিজয় দিবস হিসেবে ধরা হয়। বিগত 15 বছর থেকে বহরমপুরের এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজন করা হয়। এক্স আর্মি থেকে শুরু করে এনসিসি, এয়ারফোর্স, নেভি ও বিএসএফ কর্মীরা অংশগ্রহণ করেন। এদিন সকালে বিজয় মিছিলের পদযাত্রা করে বহরমপুরের বিভিন্ন রাস্তা ঘুরে ব্যারাক স্কয়ারের কোণে শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে দিনটি পালন করা হয়।
হিন্দ।
বন্দে মাতরম।
16ই ডিসেম্বর, প্রতি বছর 16ই ডিসেম্বর ভারতের বিজয় দিবস হিসাবে একে মানা হয়। ভারত পাকিস্তান 1971 সালে ভারত পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধে ভারত তার গৌরবময় বিজয়, সেই বিজয়কে স্মরণ করে এই আজকের এই অনুষ্ঠান। প্রতি বছর 16ই ডিসেম্বর আমাদের মুর্শিদাবাদ এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ার থেকে এই দিবসটা আমরা গত 15 বছর থেকে এটা পালন করছি। আর এইখানে আমাদের সমস্ত সেনাবাহিনীর, ডিফেন্সের, আর্মি, এয়ারফোর্স, নেভি, তাছাড়া বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন সাব ডিভিশন থেকে আমাদের এখানে লোকজন আসে। 1971 সালে যে সমস্ত সৈনিক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তাদেরকে আমরা এখানে ডাকি, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। তাছাড়া এখানে আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব, এখানকার এমপি সাহেব, এমএলএ সাহেব এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেবদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানাই। আজকে আমাদের বিভিন্ন ব্লক থেকে এবং বিভিন্ন সাব ডিভিশন থেকে প্রাক্তন সৈনিক এবং তাদের পরিবার এবং উইডোজ, তাদের পরিবার এখানে উপস্থিত হয়েছে।
আপনার নামে পরিচয়?
আমি গোলাম নবী সরকার, মুর্শিদাবাদ এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশনের বহরমপুর ইউনিটের সভাপতি।